সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমরা এবছর ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন নার্সিং কলেজে জিএনএম এবং এএনএম কোর্সে ভর্তি হওয়ার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করেছি। অনলাইন ফর্ম ফিল আপ করার পর আমরা ওয়েট করছি কবে Merit list আসবে, কবে nterview বা কাউন্সিলিং হবে, কবে আমরা অ্যাডমিশন নিতে পারবো আমাদের পছন্দ মতো কলেজে এবং আমি কোন কলেজে বা কোন নার্সিং যে ইনস্টিটিউটে আমি সুযোগ পাবো সে বিষয়ে আমাদের অনেকটা দ্বন্দ্ব আছে, অনেকটা কনফিউশন আছে। সরকার থেকে সেই কনফিউশন দূর করার জন্য নোটিফিকেশন বেরিয়ে গেছে, তোমাদের চিন্তার অবসান, nterview কাউন্সিলিং ডেট দিয়ে দিয়েছে। nterview বা কাউন্সিলিংয়ে যাওয়ার জন্য কী কী নিয়ে যেতে হবে, আমার কবে যেতে হবে এবং যাওয়ার টাইম কী, কোথায় কাউন্সিলিং হবে সে বিষয়ে আজকে বিস্তারিত নিয়ে এসেছি। এখানে অনেকে কনফিউশন থাকে যে আমার ডিস্ট্রিক্টে যে ইনস্টিটিউশনে আমি অ্যাপ্লাই করেছি ওই ইনস্টিটিউশনে কি ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, কাউন্সিলিং nterview হবে? না, উত্তরটা হবে না। সমস্ত কাউন্সিলিং এবং nterview যেটা বলা হচ্ছে সমস্ত কিছু হবে জিবিপি হসপিটালে অবস্থিত যে অডিটোরিয়াম আছে সেই অডিটোরিয়ামেই সমস্ত কিছুর nterview এখানে হবে। সবার একদিনে হবে না, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এখানে পাঁচটা ডেট, আগস্ট মাসের চার তারিখ থেকে আগস্ট মাসের আট তারিখ পর্যন্ত সেখানে nterview বা কাউন্সিলিং যেটা সেটা হবে। আমার সিলেকশন কীভাবে হবে, কী কী নিয়ে যেতে হবে বিস্তারিত আমরা মানে জানাচ্ছি তোমাদের। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের সব কনফিউশন ডাউট দূর হয়ে যাবে। দুইটা কোর্স জিএনএম এবং এএনএম, দুইটা কোর্সেই একসাথে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করেছিলাম। জিএনএম যেটা মেল ফিমেলদের জন্য, এএনএম যেটা অনলি ফিমেল ক্যান্ডিডেটের জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন আমরা করেছি আট ছয় নয় ছয়। nterview যেটা মানে এডুকেশন ডেটের আট ছয় নয় ছয় interview of the G N M A N M course will be conducted চার আগস্ট থেকে ছয় আগস্ট জিএনএম কোর্স অ্যান্ড সাত আগস্ট এবং আট আগস্ট হবে এএনএম কোর্সের at Karl Landsteiner auditorium A G M C and G B P hospital প্রিমিসেসে সকাল দশটা থেকে শুরু হয়ে যাবে আমাদের interview time. The date of interview schedule যেটা দিয়ে দেওয়া হয়েছে, এখানে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কিন্তু বারোটার সময় ক্লোজ হয়ে যাবে। যেদিন আমাদের nterview সেদিন কিন্তু যে টাইম দেওয়া আছে দশটা থেকে শুরু হয়ে যাবে, বারোটার ভিতরে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে যাবে। বারোটার ভিতরে কিন্তু রেজিস্ট্রেশন করতেই হবে, দশটা থেকে বারোটার ভিতরে তোমার সেখানে যেতেই হবে। না গেলে তোমার যে নাম্বারটা বা তোমার যে নামটা সেটা Merit list থেকে কেটে দিয়ে সেখানে অন্য কেউকে সুযোগ করে দেওয়া হবে। এখন প্রথম জিএনএম কোর্সে যারা মেল ফিমেল অ্যাপ্লাই করেছিলে, এখানে বোথ ক্যাটাগরিতে আলফাবেট, তোমার নামের যে প্রথম অক্ষর আলফাবেট সেটা এ থেকে জে পর্যন্ত যদি হয়ে থাকে, যেমন এ অর্পিতা, এ আংশ, এ অর্পণ, বি ববিতা, সি বা ডি দিয়ে যদি নাম হয়ে থাকে, বা E F G H up to J পর্যন্ত যদি নাম হয়ে থাকে, এর থেকে জে পর্যন্ত যাদের নাম আছে জিএনএম কোর্সে, তাদের ইন্টারভিউ ডেট বা কাউন্সিলিং ডেট রাখা হয়েছে চার আগস্ট। এখন তুমি মাধ্যমিক টুয়েলভে তো মার্কস পেয়েছো, তার উপর ভিত্তি করে তো কিছু কাউন্ট হবে, কিন্তু তার উপর ভিত্তি করে তো Merit list প্রিপেয়ার হবে না, তার সাথে হবে কাউন্সিলিং, ইন্টারভিউতে কিন্তু তোমাকে কিছু মার্কস দেওয়া হবে, এরপরই ফাইনাল Merit list প্রিপেয়ার হবে। চার তারিখ তোমাদের যেতে হবে সকাল দশটায় জিএনএম কোর্সের যারা নামের প্রথম অক্ষর এ থেকে জেড পর্যন্ত নামের প্রথম অক্ষর যাদের, তারপর কে থেকে পি পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে পাঁচ তারিখ সকাল দশ ঘটিকায়। তারপর আর থেকে জেড যাদের নামের প্রথম অক্ষর তাদের ইন্টারভিউ রাখা হয়েছে ছয় তারিখ সকাল দশ ঘটিকায়। চার পাঁচ ছয় জিএনএম কোর্স ক্যান্ডিডেট ইন্টারভিউ হবে চার তারিখ এ টু জেড, পাঁচ তারিখ কে টু পি, ছয় তারিখ আর টু জেড। বিস্তারিত আর কিছু নোটিফিকেশন কিন্তু ওয়েবসাইটে নেই, এ দিয়ে কার নাম, বি দিয়ে কার নাম, সি দিয়ে কার নাম, এত কিছু বিস্তারিত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নেই। আমরা সবাই জানি, আমরা অনলাইনে অ্যাপ্লাই করেছি, আমার অনলাইন অ্যাপ্লিকেশন সাকসেস হয়েছে, সেখানে গিয়ে আমার স্ট্যাটাসও আমি চেক করতে পারি, আমার একটা সাকসেস হয়েছে না না হয়েছে, আমার আইডি পাসওয়ার্ড স্ট্যাটাসও দেখতে পারি, সব কিছু অনলাইন হয়েছে, কোনো এখানে দ্বিধাভুক্ত নেই। এখন কথা হলো তোমার নামের প্রথম অক্ষরের উপর ভিত্তি করে তুমি কিন্তু ইন্টারভিউতে যাবে। এখন এএনএম কোর্সে যারা আছে তাদের ইন্টারভিউ ডেটটা হয়েছে সাত তারিখ আট তারিখ। আলফাবেট এ থেকে এন পর্যন্ত যাদের নাম আছে, এ থেকে এন, তাদের সাত তারিখ সকাল দশ ঘন্টায় ইন্টারভিউ টাইম রাখা হয়েছে, সেম প্লেস সেম এরিয়া। আর যাদের আট থেকে আট তারিখ, সরি, যাদের নামের প্রথম অক্ষর পি থেকে জেড পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের রাখা হয়েছে আট আগস্ট ইন্টারভিউ ডেট সকাল দশ ঘটিকে। ঠিক আছে, এএনএম জিএনএম ইন্টারভিউ ডেটটা আমরা পেয়ে গেছি। এখন বলা হয়েছে W W W dot D M E dot Tripura dot gov dot in official website visit করতে। আমি অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। All candidate shall be aforesaid interview G N M and A N M কোর্সের ten to twelve noon schedule date, যে শিডিউল ডেট রাখা হয়েছে দশটা থেকে বারোটার ভিতরে রেজিস্ট্রেশন টাইম, বারোটার আগে অবশ্যই যেতে হবে, চেষ্টা করবে দশটার আগেই চলে যাওয়ার। ডকুমেন্টগুলি যে যেগুলি নিয়ে যেতে হবে সবগুলি কিন্তু ওয়ান সেট অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে বলা হয়েছে, সবগুলি এক copy attested self attested copy নিয়ে যেতে বলা হয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট, তুমি যে ফর্ম ফিল আপ করেছো অনলাইন রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট সেটা নেবে, পিআরটিসি নেবে, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন মার্কশিট নেবে, ঠিক আছে, যারা জিএনএম কোর্সে বা এএনএম কোর্সে ভর্তি হচ্ছে। If any candidate A N M pass candidate for I N C S N N C recognized institute for G N M course they hold submit marksheet of the A N M course. দেখো যারা টুয়েলভ পাস তারা জিএনএম কোর্সে বা এএনএম কোর্সে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো তাদের বলা হয়েছে মার্কশিট নিয়ে যেতে। আর যারা এএনএম পাস আউট হয়ে জিএনএম কোর্সেও ভর্তি ক্লাস করতে চাও, ভর্তি হতে চাও, তাদের বলা হয়েছে এএনএম কোর্সের মার্কশিটটাও নিয়ে যেতে। অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে মাধ্যমিকের, এসটিসি সার্টিফিকেট যদি তুমি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো। এরপর তোমার যদি ডিসেবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তার সার্টিফিকেটটা লাগবে। ডাব্লিউইএসএম যদি সার্ভিসম্যান হয়, এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তার সার্টিফিকেটটা লাগবে। Registration will be close sharp twelve noon all days of the interview. Interview dated দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকবে, এরপরে সমস্ত কিছু ক্লোজ হয়ে যাবে। এই ছিল সরকারি নার্সিং কলেজে যারা এবছর এডমিশন নেবে তাদের এই লিঙ্ক। এখানে কোর্স বা স্ট্রাকচার অনুযায়ী অনেকেই অ্যাপ্লাই করেছো, সবাই তো সুযোগ পাবে না। এখন কাউন্সিলিংয়ের মাধ্যমে তোমার মাধ্যমিক টুয়েলভে তো তুমি কিছু মার্কস পেয়েছো, তার থেকে কিছু অ্যাভারেজ তো টানা হবে। যদি তোমার মাধ্যমিক টুয়েলভে মার্কস হেভি অনেকটা ভালো থাকে তাহলে তো তোমাকে এইভাবে তারা ইন্টারভিউর মাধ্যমে ছাঁটাই করতে পারে না। ইন্টারভিউতে কম বেশি দিয়ে তুমি সুযোগটা পেয়ে যাবে, কিন্তু ইন্টারভিউ বা তোমাদের কাউন্সিলিংটা ভালোভাবে করতে হবে। ইন্টারভিউ তেমন কিছুই না, পার্টিকুলার এএনএম জিএনএম কোর্সে ভর্তি হওয়ার জন্য যতটুকু দরকার, যতটুকু তুমি স্টাডি করেছো ততটুকুই, এর থেকে বেশি প্রিপারেশনের কিছুই নেই। ইন্টারভিউতে তুমি কী জিজ্ঞেস করবে তারও কোনো মানে তথ্য বা সিলেবাস এখানে দেওয়া নেই। নিজের মতো করে যাবে, তোমার মাধ্যমিক টুয়েলভে মার্কস ভালো হলে অবশ্যই সুযোগটা পাবে। আর বর্তমান চাকরির বাজারে এএনএম জিএনএম কোর্সের মানে চাহিদা অনেকটাই বেশি। আমরা ইদানিং দেখেছি এএনএম কোর্সে কিছু অনেকে চাকরি পেয়েছে, আবার গত বছর আমরা দেখি জিএনএম কোর্সে অনেকে চাকরি পেয়েছে। তারপর নতুন করে এএনএম জিএনএম স্টাফও নিয়োগ করা হচ্ছে, সোফেতে আমাদের আটশো প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের একশো প্লাস জিএনএম ভ্যাকেন্সি বেরিয়েছে। সব মিলিয়ে এএনএম জিএনএম কোর্সের চাহিদা বর্তমানে অনেকটাই বেশি। তোমরা কোর্সটা করলে ভবিষ্যতে প্রাইভেট ইনস্টিটিউট থেকে গভর্নমেন্ট ইনস্টিটিউট যে কোনোখানেই চাকরির সুযোগটা তোমরা পাবে। তবে গভর্নমেন্ট সরকারিভাবে করলে খরচটা অনেকটা কম, আর যেহেতু সরকারিভাবে তুমি চান্সটা পাও তাহলে তোমার সুযোগটা অবশ্যই সদ্ব্যবহার করবে। কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে, ডিসক্রিপশনে আমি নোটিফিকেশন লিঙ্কটা শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.